জবান ছেড়ে তেলাওয়াত করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সফাত এ সূরার নাম আল্লাহ কেন দিলেন? সফ এক বচন, সফাত মুয়ান্নাস এটা বহু বচন। সফ মানে কাতার, সফ মানে কি? বিশ্বনবী বলেন আমার উম্মতকে আল্লাহ স্পেশাল তিনটা জিনিস দিয়েছে যা পৃথিবীর কোনো মানুষকে দেয়নি। এক নম্বরে নামাজের কাতার সোজা করা, দুই নম্বরে তামাম পৃথিবীর সব জায়গা আমার জন্য মসজিদ বানিয়ে দিয়েছে আল্লাহ, তিন নম্বরে আমার উম্মতকে নামাজে দাঁড়ালেই কাতার সোজা করার আদেশ দিয়েছে আমার আল্লাহ। এই জন্য কাবা শরীফে দেখলাম মক্কা মদিনায় পঁয়তাল্লিশ দিন থেকে আমার যে অভিজ্ঞতাটা এক নম্বরে পেয়েছি, যত ওয়াক্ত নামাজে দাঁড়িয়েছি তাকবীর শেষ হওয়ার পরেই ইমাম সাহেব আগে বলে দিচ্ছে সফফ ইতাদিলু, কাতার সোজা করো, কাতার সোজা করো। পঁয়তাল্লিশ দিনের যত ওয়াক্ত নামাজ আমি পড়েছি এক ওয়াক্ত নামাজেও কাতার সোজা করা বাদ দিয়ে নামাজ শুরু করেছি আমি পাইনি। চিন্তা করলাম এত গুরুত্ব কেন? সূরা সাফফাতের কথা মনে পড়ে গেল, কারণ এই কাতার সোজা যখনই হয়, এই সোজা কাতার ফেরেশতাদের কাতারের সাথে আমার আল্লাহ কবুল করে নেয়। এজন্য নামাজে যার মাধ্যমে কাতার বাঁকা হবে সব গোনা তার ঘাড়ে পড়বে। দুই নম্বরে অন্তরটা আল্লাহ হেদায়েত পাইতে দেবে না, বাঁকা করে দেবে। এত গুরুত্ব কেন কাতারের? চব্বিশ ঘন্টায় পাঁচবার মানুষ নামাজে আসে মসজিদে, পাঁচবারই ইমাম সাহেব বলবে কাতার সোজা করেন। কথা বলেন না কেন? এর হাকিকত হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ যখন নামাজে দাঁড়িয়ে কাতারটা সোজা করে, এটা শুধু নামাজের কাতারই না, জোহরের নামাজে দাঁড়িয়েছে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, জামাত ইসলাম, চরমোনাই সবাই, নাকি এক একজনের কাতার এক একটা?
জামাত ইসলামের পাশে দাঁড়িয়েছে আওয়ামী লীগ, চরমোনার সাথে দাঁড়িয়েছে বিএনপি। চরমোনার মুরিদ যদি বলে, ভাই তোর আদর্শই ঠিক নেই, তুই পেছনে যা, তোর সাথে আমি দাঁড়াবো না, বলবে? সবাই মিলে কাতারবদ্ধ হওয়ার শিক্ষাকে, সবাই মিলে কাতারবদ্ধ হয়ে এই শিক্ষাটা আমার আল্লাহ দিতে চায়। আমার একটা বিধান কায়েমের জন্য পাঁচবার মসজিদে এসে যদি সব ভুলে কাতার সোজা করে পায়ের গোড়ালির সাথে মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে পারো, আমার আরো বিধান দুনিয়াতে আছে, ওই বিধানগুলো কায়েমের জন্য সবাই এক হওয়া লাগবে। এর নাম নামাজের কাতার। এ কাতার আজ আমরা দিতে পারি? শুধু মসজিদে আছে, মসজিদ থেকে বের হয়ে যার যার কাতার এসে এসে কিসের নামাজ পড়তে যাও তুমি? ও ছাতা যদি কবুলই না হয় পড়ে লাভ কি? এজন্য নামাজে যখনই ঢুকবেন ওখান থেকে শিক্ষা শুরু হয়ে যায়। নামাজে ঢোকার সঙ্গে সঙ্গে শিক্ষা শুরু হয়ে যায়। আল্লাহু আকবার বলার আগেই ইমাম সাহেব কিন্তু বলে দেয়, ভাইরা কাতার সোজা করেন। আমরা এখান থেকে আজকে এই শিক্ষাটা নিতে পারি। রাজনৈতিকভাবে আমাদের দল আলাদা থাকতেই পারে, আল্লাহর বিধান মানতে গিয়ে আমরা আলাদা না। কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে নামাজের ভেতরে একটা বিধান আমার আল্লাহর, ওইটা কায়েম করতে গিয়ে যে শান্তি আমরা পেয়েছি, ওইটা আদায় করতে গেছি আরাম আমরা পেয়েছি, পৃথিবীর কোন জায়গায় এত আরাম নেই। কথা বলেন। নামাজের কাতারে দাঁড়িয়ে সেজদা দিতে যেই মজা, পৃথিবীর কোন জায়গায় মজা আমি পাইনি। এ মজাটা কেন? একটা বিধান মানতে গিয়ে ঐক্যবদ্ধ হলে যদি এত মজা পাওয়া যায়, আমার আল্লাহর আরো পাঁচশো বিধান আছে, এই বিধানগুলো পুরা যদি মানতে পারো কি শান্তি দেব কল্পনাও করতে পারবে না। আমার বিধানগুলো পুরোপুরি যদি কায়েম হয়ে যায়, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বিধান যদি মেনে নাও, অনুসরণ করো, জীবনের প্রতিটি ক্ষেত্রে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। শুধু দুনিয়ার ভয় না, মরণের সময় যে ভয়টা ওইটাও দূর করে দেব, ঈমান নসিব করাবো, তারপরে মরণ দেব। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জন্য শুধু নামাজের কাতার ঠিক করাই না, এই কাতার থেকেই শিক্ষা নিয়ে আল্লাহর বিধানগুলো যা আজ আমরা দল মত নির্বিশেষে বাস্তবায়ন করতে পারি। কথা দিয়ে যাচ্ছি কোরআন হাতে নিয়ে, মারা যাওয়ার আগে যদিও আপনি দুনিয়ায় গোনা করেছিলেন, আমার আল্লাহ আপনাকে ঈমান নসিব করিয়ে তারপরে মরণ দেবে।
এইটার নামই ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। শুধু দুনিয়া না, আখিরাতের বিশাল জীবনেও কোনো ভয় নেই, কারণ ঈমান নসিব হয়ে গেলে তার আর কোনো ভয় থাকে না। কোরআন থাকলে ঈমান নসিব হয়। কেউ কেমন করে একটু কান লাগান। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাষ্ট্রের দায়িত্ব পালন করে বাড়িতে আসলেন। বাড়ির আঙ্গিনায় প্রবেশ করে দেখে ঘরের বারান্দায় একটা মাসুম বাচ্চার বারো টুকরা লাশ। কয় টুকরা? আশ্চর্য হয়ে গেলেন, আমার দেশে কোরআন চলে। কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, হত্যার বদলে হত্যায় আইন সংসদে পাশ আছে, এরপরেও আমার বারান্দায় তাও মাসুম বাচ্চার বারো টুকরা লাশ। এত বড় সাহস কার? কে করেছে এই কাজ? তদন্ত কমিটি গঠন করে দিলেন, দেখো খোঁজ করো এ হত্যাকারীকে, আরে সন্তানটাই কার? একদিন দুই দিন তিন দিন পার হয়ে গেল, খোঁজ পাওয়া যায় না। হযরত ওমর পেরেশান হয়ে গেলেন, খাওয়া দাওয়া তার বন্ধ হয়ে গেছে, কারণ আমি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে বসে আছি, আর আমার দেশে আমার ঘরের বারান্দায় বারো টুকরা মাসুম বাচ্চার লাশ, কোল কিনারা করতে পারলাম না, বিচার আজ পর্যন্ত আমি করতে পারলাম না, আমি কি জবাব দেব? আমার যতটুকু ধারণা হযরত ওমরের মতো এই টেন্ডেন্সি যদি আজ বাংলায় যারা শাসক এদের ভেতরে তৈরি হয়, বাংলাদেশ ডিজিটাল হতে ষোলো ঘন্টাও সময় লাগবে না। কি মন তার, তিন দিন পার হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, বিচার করতে পারলাম না একটা মাসুম বাচ্চার লাশের, আমি খাবার খাবো কোন মুখ নিয়ে? আরে দেশে কত মাসুম বাচ্চা গুম হয়ে যাচ্ছে, খাবার আরো বাড়তেছে। আমার ভাইরা শুধু হাসির খোরাকি না, বিবেক দিয়ে চিন্তা করেন আমরা কোথায় আছি। এই জন্য বিশ্বনবী জানিয়েছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা উমারাউকুম খিয়ারাকুম ওয়া আগনিয়াউকুম সামাহাকুম ওয়া উমরুকুম শুরা বাইনাকুম ফাসাহরুল আরদি খায়রুল লাকুম মিন বাতনিহা। বিশ্বনবী বলেন, যখন জমিনের শাসক যারা, যারা বিচারক, যে মানুষগুলো জমিনের শাসন ভার নিয়ে আসে, দায়িত্ব নিয়ে আসে, এই প্রতিনিধি মানুষগুলো যখন উত্তম হবে, সমাজের ভেতরে চরিত্রবান হবে, ওয়াগনিয়াউকুম সামাহাকুম, দেশের ধনী মানুষগুলো যখন দানশীল হবে, ওমরুকুম শুরা বাইনাকুম, একেবারে পরিবার থেকে সংসদ পর্যন্ত প্রতিটি কাজ যখন পরামর্শ করে করা হবে, ফাবাতনুল আরদি ফাজাহরুল আরদি খায়রুল লাকুম মিন বাতনিহা, তখন তোমাদের জমিনের নিচের চাইতে ওপরের অংশটাই ভালো হয়ে যাবে।
তার মানে মানুষ ঈমান নিয়ে মারা গেলে যেমন কবরে গেলে জান্নাত পেয়ে যাবে, ওই রকম অবস্থায় জমিনের উপরে তৈরি হয়ে যাবে, মনে হবে জমিনটা জান্নাত হয়ে গেছে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, বিশ্বনবী বলেন ওয়াইদা কানা ওমারাউকুম শিরারাকুম, কিন্তু যখন দেশের শাসক, প্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এ মানুষগুলোর চরিত্র যখন খারাপ হবে, এরা যখন নিকৃষ্ট মানুষে পরিণত হবে, আগেনিয়াউকুম বুখলাকুম, দেশের ধনী মানুষগুলো যখন বখিল আর কৃপণ হয়ে দাঁড়াবে, ওমরুকুম ইলা নিসাইকুম, পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা কাজ যখন মহিলাদের পরামর্শের ভিত্তিতে হবে, ফাবাতুনুল আরদি খায়রুল লাকুম মিন যহরিহা, আমি নবী বলছি তোমাদের জন্য জমিনের উপরের চাইতে নিচের অংশই ভালো হয়ে যাবে। তার মানে দুনিয়ার উপরে যত অশান্তি, এর চাইতে ঈমান নিয়ে মারা গেলেই কবরে শান্তি বেশি পাওয়া যাবে। আমার মনে হয় হাদিসের বাস্তবায়ন এখন একশো ভাগ হয়ে গেছে। কথা বলেন। একটা মাসুম বাচ্চার লাশ নিয়ে তিন দিন পেরেশান, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাচ্ছে চিন্তায়, এখনো পর্যন্ত আমি বিচার করতে পারলাম না, আমি কি জবাব দেব মারা গেলে। এই সেন্স নিয়ে আসেন, শুধু মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হওয়া না, নয়তো যারা ডিসি, এসপি, ওসি, টিওনো, বিচারপতি, প্রধান বিচারপতি হয়ে বসে আছেন, কিয়ামতে আপনি ধরা খেয়ে বসে আছেন। এই কথা বলেন, আপনি যদি ধরা না খান এই হাদিস মিথ্যা। হ্যাঁ, এই হাদিস মিথ্যা হবে, একেবারে লিখিত হাদিস। সহজ সহজ কথাগুলো বোঝে না, ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। না বেশি বলে ফেললাম। হযরত ওমর পেরেশান হয়ে গেছে, চিন্তা করছে আমি আর পারি না। আবার তদন্ত কমিটি গঠন করলেন, কিন্তু মানুষ খুঁজে পাওয়া যায় না। এ মেয়েটা কার, কে তাকে বারো টুকরা করেছে। তিন দিন শেষ হয়ে গেল। হঠাৎ সকালবেলা একটা যুবতী মেয়ে তার বাবাকে সহ হযরত ওমরের দরবারে হাজির। ডাক দিয়ে বলে, খলিফা আপনি পেরেশান? বলে হ্যাঁ, একটা বিচার করার জন্যে, হত্যা বিচার করার জন্য আপনার তিন দিন ঘুম হয় না, খাবার খাওয়া বন্ধ হয়ে গেছে। বলে হ্যাঁ, যে মাসুম বাচ্চার লাশের জন্য আপনি পেরেশান, ওই বাচ্চাটা আমার এবং আমি নিজে ওকে বারো টুকরা করেছি।
হযরত ওমর আশ্চর্য হয়ে গেলেন, মহিলা বলে কি, কত বড় সাহস, আমার দেশে কোরআনের আইন সংসদে বাস্তবায়ন আছে, আর মানুষ হত্যা করে আবার নিজে এসে ধরা দিচ্ছে। ডাক দিয়ে বলে, মেয়ে তুমি কি জানো তোমার বিচার এখন কি হবে? যুবতী মেয়ে ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন, আমি জানি আমার বিচার কি হবে, কিন্তু কেন আমি এই কাজ করেছি আপনাকে আগে জানা লাগবে। আমার বাবাকে নিয়ে আমি জঙ্গলে কুড়ে ঘর বসবাস করতাম, একটা ঘর নিয়ে। তিনজন যুবক ওই জায়গায় গেছে শিকার করতে। আমার চেহারা দেখার পরে তারা পাগল হয়ে গেছে। আমার বাবাকে গাছের সাথে বেঁধে রেখে বাবার সামনে আমাকে ধর্ষণ করেছে, আমার সম্ভ্রম তারা লুটে নিয়েছে। তাদের কারণে আমি গর্ভবতী হয়েছি, সন্তান আমার পেটে জন্ম নিয়েছে। চিন্তা করলাম এই সন্তানের দোষ নেই, দোষ আছে। জন্ম হওয়ার পরে মনে করলাম থাক বেঁচে গেল, কিন্তু না, আমার ইমান আমাকে বাঁচতে দিল না। বারবার আমার ইমান, আমার বিবেক আমাকে তাড়না দেয়, এ সন্তান যদিও দোষ নেই, কিন্তু ছেলের বাবা কয়টা? বাবা বেশি ভালো না খারাপ? হ্যাঁ, যার বাবা যত বেশি ওর জন্ম তত খারাপ। এ খলিফা চিন্তা করলাম ছেলের তো দোষ না, দোষ ওর বাবাদের, কারণ বাবা বেশি হলেই সমস্যা। কোরআনের আয়াত আমার সামনে এসে বারবার আমাকে ডাক দেয়, উতুল্লিম বা'দা যালিকা সানিম আন কানা যা মালিউ ওয়া বানিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি দলিল দিয়ে বলছি, কারো যদি এবার লাগে আমার কিছু করার নেই, নাই আয়াত বাদ দিয়ে দেব। সূরা কলম উনত্রিশ নাম্বার পারা, চার নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের প্রথম নাম্বার রুকুর তেরো এবং চোদ্দ নাম্বার আয়াত। যত তাফসির আছে বাংলাদেশে, আমি প্রায় ছাব্বিশটা দেখেছি, সব আয়াতে একই কথা লেখা আছে। আল্লাহ পাক বলেন, হে নবী, কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরুদ্ধ উচ্চারণ করে, বাধা দেয়, আমি আল্লাহ বলছি এগুলো যার সন্তান। জানিম মানে বদমেজাজি, যাদের জন্ম ঠিক নেই। কোরআনের আয়াত প্রমাণ করেই দিয়েছে দেড় হাজার বছর আগে, কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরুদ্ধ উচ্চারণ করে, বাধা দেয়, কোরআন জানিয়েছে ওটা জারজ, জন্ম ঠিক নেই।
বাংলাদেশে আজ পূজা পার্বণে বাধা নেই, মমতাজের কনসার্টে বাধা নেই, যত বাধা দেওয়া হয় কোরআনের তাফসিরে। এবার যদি রাগ করেন সূরা কলমের তেরো নম্বর আয়াত কেটে বাদ দিয়ে দেন। আপনি বাধা দেবেন আবার বৈধ সন্তান থাকবে, তাহলে কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে। গত পরশুদিন মাহফিল ছিল, মাগরিবের সময় এসে বন্ধ করে দিল। এই সমস্ত মানুষ মারা গেলে ওর জানাজা পড়ে কি আর না পড়ে কি? আরে কোলাঙ্গার গুলো মারা গেলে আবার জানাজায় মাইকিং হয়, অমক আল্লাহর ওলি মারা গেছে। ও তো টাটকা নির্ভেজাল শয়তান। ওর জন্য যদি কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইসি জানাজা পড়ায়, তারপরেও জাহান্নামে যাবে। কোরআনে যারা বিরোধিতা করছেন আজ ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক, ডাইরেক্ট হয়তো অনেকে কম করে, ইনডাইরেক্ট বেশি করে। ওয়ালিদ ইবনে মুগিরা, এ লোকটা নবীজি যখনই কোরআন পড়তো বাধা দিত, বলতো মুহাম্মদ যা বলে আমিও বলতে পারি। মুহাম্মদ সব বানিয়ে বানিয়ে মন গড়া কথা বলে, নবীকে বানিয়ে বলতো। আল্লাহর নবীর কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে গেলেন, শেষ পর্যন্ত বলেই ফেললেন, ওয়ালিদ বিন মুগিরা তুমি জারজ। যেই বলেছে জারজ, তোমার বাবার ঠিক নেই, ওর মেজাজ গেছে খারাপ হয়ে। বলে মুহাম্মদ এত বড় কথা বললে, বলে আমি বলি নাই, তোমার মায়ের কাছে জিজ্ঞাসা করো। এক দলে বাড়িতে গিয়ে বলে, মা তুমি কোথায়? বলে এই তো। সত্যি করে বলো তোমার বাবাকে। কেন তোর বাবা তোর বাবা? বলে না, ও বাবা আমি মানি না। সত্যি করে বলো আমার আসল বাবাকে। আমার ভাইরা, মা চিন্তা করে এতদিন ছেলে তো ভালোই ছিল, হঠাৎ মাথা খারাপ হয়ে গেল কি খেয়ে। ডাক দে বলে, বাবা তোর কি হয়েছে বল। কি হবে, মোহাম্মদ আজকে আমাকে একটা কথা জানিয়েছে, আমি নাকি জারজ সন্তান, আমার বাবার ঠিক নেই। মা বলে, বাবা রে, ও ছেলে যা বলে তা ঠিকই হয়, আসলে তো জন্ম ঠিক নেই, তোর বাবা দিয়ে তোর জন্ম হয়নি, তোর জন্ম হয়েছে বাড়ির রাখাল দিয়ে। তোর বাবা ওই দিন ব্যবসায় ছিল, তোকে জন্ম দিতে রাখাল লেগেছে। দেড় হাজার বছর আগে এটা প্রমাণ হয়েই গেছে। কোরআনে যারা বাধা দিয়েছে ওরা যে জারজ, আজও যদি বাধা দেয় ওইটা ওয়ালিদ বিন মুগিরার মতোই জারজ। মেয়েটি বলে, খলিফা, কোরআনের আয়াত আমি একশো ভাগ বিশ্বাস করি, এই জন্য জারজ সন্তান আমি জন্ম দিয়েছি। চিন্তা করলাম আমার এই জারজ সন্তান বড় হয়ে কোরআনের মিছিলে বাধা দেবে, কোরআন প্রচারে বাধা দেবে।
আর যারা এই সমস্ত কাজগুলো ডাইরেক্ট ইনডাইরেক্ট করছো, জিজ্ঞাসা করে দেখো, রক্ত পরীক্ষা করে দেখো, অবশ্যই তোমার ভেতরে এই ঝামেলা আছে। নয়তো তুমি বাধা দেবে কোন কারণে? আমির হামজা তো এসে বাবার কথা বলবে না, ওর দাদার কথা বলবে না। তোমার ভেতরে যদি ওই দোষ না থাকে, তোমার বাধা আসে কোন জায়গা থেকে? হাজার হাজার মানুষ শুনছে, ওদের অসুবিধা নেই, তোমার অসুবিধা এই জন্যে কারণ ওই দোষ তোমার ভেতরে আছে। এই কথা বলছে না কেন? নাই তো বাধা দেবে কেন বলেন? ওর ভেতরে যদি দোষ না থাকবে, দুর্বলতা না থাকবে, ও যদি গম চুরি না করবে, রাস্তা কালভার্ট যদি না খাবে, তো ওর ও সমস্যা কিসের? আমার ভাইরা কান লাগান। মেয়েটি বলে, খলিফা, চিন্তা করলাম আমার পেটে জন্ম নিয়ে আমার সন্তান কোরআনে বাধা দেবে, ওই রকম সন্তান বড় হওয়ার দরকার নেই। এই জন্য আমি আগে নিজের হাতে জন্ম হওয়ার পরে বারো টুকরা করেছি। মনে মনে ভাবলাম মানুষ হত্যা করা কবিরা গুনাহ, আর যে গুনাহ দুনিয়াতে কবিরা গুনাহ কেউ যদি করে, ওইটার বিচার যদি দুনিয়ায় না হয়, কিয়ামতে আমার আল্লাহ নিজে ওই বিচার করবে। বিচারটা সঠিক পাওয়ার জন্যে আপনার বারান্দায় রেখে গেছি যেন সঠিক বিচার পায়। হযরত ওমর ডাক দিয়ে বলে, মেয়ে, বিচার সঠিক চাও, তিন দিন দেরি করলে কোন কারণে? মেয়েটি বলে, খলিফা, লাশটা আপনার বাড়ির বারান্দায় রাখার পরে চিন্তা করলাম বেঁচে যাব, কারণ আমারও তো জানের মায়া আছে। মনে করলাম যদি ধরা না পড়ি অসুবিধা নেই, বেঁচে যাব। কিন্তু এই তিন দিন আমিও ঘুমাতে পারিনি। কোরআনের আয়াত বারবার আমাকে তাড়িয়ে বেড়ায়, দুনিয়াতে যদি এই গোনার বিচার করে না নাও, কিয়ামতে কিন্তু আমার আল্লাহ নিজে বিচার করবে। আর আল্লাহ যদি বিচার করে তখন আর কোনো ফাঁক ফোকর পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বিচার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কারো গনার জন্য আমি তাকে নিজেকে জিজ্ঞাসা করব না, একা একাই ওর অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষী দিয়ে দেবে। ওর মুখটা শুধু বন্ধ করে দেব। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, কিয়ামতে বিচার যখন শুরু হবে ওর মুখটা বন্ধ হয়ে যাবে, হাত আল্লাহর সাথে কথা বলবে, ওর পাও আল্লাহর সাথে সাক্ষী দিয়ে দেবে। ইয়ারাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। কিয়ামতের দিন আল্লাহ মুজরিম পাপিষ্ঠদের চেহারা দেখে বুঝতে পারবে এটা গুনাহগার।
আমার ভাইরা, আমি শিক্ষা দিচ্ছিলাম, দুনিয়াতে কোনো গোনা যদি করে ফেলেন ওইটার দুনিয়ায় বিচার করে নেবেন, ওটা আল্লাহর কাছে মাফ যে কোনো কায়দায় করাবেন। আর যার কাছে অন্যায়টা করেছেন তার কাছে আগে ক্ষমা চেয়ে নেবেন। ও যদি ক্ষমা না করে ওই বিচার কিন্তু আল্লাহ কিয়ামতে করবেই করবে। কথা বোঝা যাচ্ছে না? এই তিন দিন আমি নিজে আরামে থাকতে পারিনি, আমার ঈমান আছে, কোরআনের আয়াত আমাকে থাকতে দেয়নি আরামে। তিন দিন পরে চিন্তা করলাম মারা তো যেতেই হবে, দুনিয়াতে বিচারটা করেই যাই, এই জন্য আপনার কাছে এসেছি, দয়া করে আপনি বিচারটা করেন। কারণ এই বিচার যদি আমার মাথার উপরে নিয়ে আমি মারা যাই, কিয়ামতে আল্লাহ আমাকে মাফ করবে না। হযরত ওমর কোরআনের আয়াত দিয়ে বিচার করবেন। হঠাৎ করে তিনজন যুবক এসে বলে, খলিফা বিচারটা একটু স্থগিত করেন, দোষ ওই মেয়েটার না, দোষ আমাদের। কারণ ওর পেটে যে সন্তান ওইটার জন্য আমরা দায়ী, দোষ তো ওর না। হযরত ওমর বলে, তিন দিন আসলে না কেন? যুবক তিনজন বলে, এই জন্য আসি নাই, মনে করেছিলাম বেঁচে যাব, কিন্তু ঈমান আমাদের বাঁচতে দিল না। কোরআনের আয়াত আমাদের বারবার তাড়া দিয়ে বেড়ায়, দুনিয়াতে যে অন্যায়টা করেছো বিচার যদি করতে না পারো কিয়ামতে আল্লাহর সামনে বিচার হবে। এজন্য কোরআনের আয়াতের দিকে তাকিয়ে আপনার কাছে তিন দিনের মাথায় চলে এসেছে, দয়া করে বিচার আপনি আমাদের করেন। হযরত ওমর এই চারজন মানুষের বিচার কোরআন দিয়ে করলেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমি হাদিসটা বললাম কেন? কোরআন যদি কায়েম থাকে, আল্লাহর বিধান যদি কায়েম থাকে, গোনাও যদি করেন, কোরআনের এই বরকতে, কোরআনের আইনের বরকতে মহান আল্লাহ আপনার ঈমানটা অন্তত নসিব করে মরণ দেবে। যদিও তারা গোনা করেছিল, যদিও তারা অন্যায় করেছিল, নফসের ওপরে যৌবনের তাড়নায় গোনা করে ফেলেছিল, কিন্তু কোরআন যেহেতু রাষ্ট্রে আছে, ঈমান তাদের ভেতরে আছে, এই জন্য কোরআনে কারিমের বরকতে দুনিয়ায় তাদের বিচার হয়ে গেছে। এই গোনার বিচার আমার আল্লাহ কিয়ামতে আর ডবল করে করবে না। এর নাম সাফফাত, এর নাম কাতার। উনি নামাজের কাতারে দাঁড়িয়ে ঠোকঠাক করে সেজদা দিয়ে দে দৌড়, এর নাম নামাজ না।